চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আসসালামু আলাইকুম। তো আমাদের অনেকদিন ধরেই শখ আমরা বাসায় কোয়েল পাখি পালবো। তো সেই কারণে আমরা নিমতলি বঙ্গবাজার থেকে আমরা নিয়ে এসেছিলাম আঠারোটা পাখি। তো সেখান থেকে আর কি পাখি এনে তখন দেখলাম যে আমাদের খাঁচার সাইজটা দেখলাম যে একটু ভালোই জায়গা স্পেস ফাঁকা আছে। সে কারণে আমরা আরও আমাদের যে বাজার থেকে আসে সেখান থেকে স্থানীয় বাজার থেকে চারটা আরও ফিমেল নিয়ে এসেছি। তো পাখি কেনার সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা বিষয়টা সেটা হচ্ছে যে পাখিটা মেল না ফিমেল সেটা যাচাই করা। তা আমি যখন নিমতলি থেকে পাখিগুলো কিনে আনলাম তখন দেখলাম যে আমি সবগুলো ফিমেলই বলেছিলাম দিতে, কিন্তু অসাবধানতার বশত সে আমাকে পাঁচটা পাখি মেল দিয়ে দেয়। তো বাসায় পালনের ক্ষেত্রে যদি আপনার ডিমের জন্য করে থাকেন সেক্ষেত্রে আপনার ফিমেল পাখি হলেই হয়, এখানে মেলের প্রয়োজন হয় না। যদি আপনি বাচ্চা উৎপাদন করতে চান সেক্ষেত্রে আপনার দুই একটা, যেহেতু এখন আমার বাইশটা পাখি, সেক্ষেত্রে আপনার ধরেন বাচ্চা উৎপন্ন করতে গেলে চার পাঁচটা প্রয়োজন হয়। সেক্ষেত্রে হচ্ছে হলো বাচ্চার কোয়ালিটি, ডিমের সব কিছুই ভালো হয় আর কি, পার্সেন্টেজটা ভালো আসে। তো বাসায় পালন করাটা খুবই ইজি। আসলে আমাদের সময় পাস হচ্ছিল না, তো সবারই একটু শখ যে বারান্দায় একটু কোয়েল পাখি পালবে, ফ্রেশ ডিমগুলো খাবে। তো সেই কারণেই আমাদেরকে এই পাখিগুলো মূলত আনা আর কি। তো যদিও আমরা বাসায় পালনের ক্ষেত্রে আমরা খরচের দিকটা দেখতেছি না, একটু এক্সপেন্সিভ হয়ে থাকে। তারপরেও আমরা প্রথমে পাখিগুলো, আমাদের পাখিগুলো খুব ছোট ছিল, আমরা নিয়ে এসেছিলাম পঁচিশ দিন বয়সের। তো সেই পাখিগুলো আলহামদুলিল্লাহ সাত দিনে ভালোই বড় হয়ে গিয়েছে এবং তারা খুব অ্যাক্টিভ, খাওয়া দাওয়া সব কিছুই খুব ভালো মতো করতেছে। আমরা পাখিগুলো আনার পরে তাদেরকে প্রথমে আমরা যে ভিটামিনগুলো কোর্স আছে, প্রথম সাত দিন আমরা ভিটামিনগুলো কোর্স করেছি। তো আজকে হচ্ছে তার ভিটামিনের লাস্ট ডেট। আর খাবার হিসেবে তাদেরকে আমরা দিচ্ছি সোনালি স্টার্টার যেটা। তো সেই সাথে আমাদের পাখিগুলো তখন যখন নিয়েছিলাম তখন আসলে একটু ছোট ছিল, রোগা ছিল, সেক্ষেত্রে আমরা একটু লেয়ারের গ্রোয়ার ফিডটা দিয়েছি।